আসসালামু আলাইকুম সবাইকে Bangla TV YouTube চ্যানেলটির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আপনারা যারা যারা নিবন্ধন পরীক্ষা দিবেন ভাবছেন, তো অনেকেই ভেবেও কিন্তু পরীক্ষা দিচ্ছে না। প্রতি বছর বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে যাচ্ছে, তাদের বয়সও শেষ হয়ে যাচ্ছে, কিন্তু তারা যেটা মনে করছে সেটা হচ্ছে এখন নিবন্ধন কিন্তু বিসিএসের কেন্দ্রিক হয়ে গেছে। সেটা হচ্ছে প্রিলিমিনারি, লিখিত, ভাইবা, এই তিন ধাপে উত্তীর্ণ হয় একজন প্রার্থীকে কত কষ্ট করে নিবন্ধন সনদ অর্জন করতে হয়। তাই এটা ভেবে কিন্তু NTRCA প্রিলি পরীক্ষা এখন থেকে বাতিল করে শুধু লিখিত এবং ভাইবা পরীক্ষার মাধ্যমে আপনাদেরকে নিয়োগ দেবে, এটাই ভাবছে। তাই বলবো যে ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, না টেনে সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন, কারণ আমরা সর্বপ্রথম আপনাদের জন্য আপডেট নিউজগুলো সবার আগে চ্যানেলে প্রকাশ করি। শিক্ষক নিবন্ধন পরীক্ষা থেকে প্রিলি তুলে দেওয়ার চিন্তা 10 জুন 2025-এ রিসেন্ট যে খবরটা প্রকাশিত হয়েছে সেটা এখন আপনাদের মাঝে শেয়ার করব। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের প্রবেশ পর্যায়ে শিক্ষক নিয়োগের যোগ্যতা অর্জন করতে হয় নিবন্ধন পরীক্ষার মাধ্যমে। বিসিএসের মতো প্রিলিমিনারি, লিখিত এবং মৌখিক পরীক্ষা উত্তীর্ণ হওয়ার মাধ্যমে সনদ অর্জন করতে। তবে একটি নিবন্ধন কার্যক্রম শেষ করতে দীর্ঘদিন লাগায় পরীক্ষা পদ্ধতিতে পরিবর্তন আনার চিন্তা ভাবনা করা হচ্ছে। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA বলছে, পরীক্ষার সময় কমিয়ে আনতে পরবর্তী নিবন্ধন পরীক্ষা থেকে প্রিলিমিনারি পরীক্ষা তুলে দেওয়া হতে পারে। এক্ষেত্রে লিখিত এবং মৌখিক পরীক্ষার মাধ্যমে প্রার্থী বাছাই করা হতে পারে। জানতে চাইলে NTRCA সচিব এম এম রিজানুল হক the daily ক্যাম্পাসকে বলেন, বর্তমানে নিবন্ধন পরীক্ষা সম্পূর্ণ হয় তিনটি ধাপে, আমরা একটি ধাপ কমিয়ে আনতে চাচ্ছি। এই বিষয়ে শিক্ষা মন্ত্রণালয়ের নীতিগত অনুমোদন পাওয়া গেছে। জনপ্রশাসন এবং আইন মন্ত্রণালয়ের লেজিসলেটিভ বিভাগের মতামত পাওয়ার বোর্ড সভায় এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। দুটি ধাপে পরীক্ষা হলে প্রিলি অথবা লিখিত অংশের যে কোনো একটি বাদ দিতে হবে। আপনারা কোনটি বাদ দেওয়ার চিন্তা ভাবনা করছেন এমন প্রশ্নের জবাবে NTRCA সচিব আরও বলেন, যদিও বিষয়টি এখনও চূড়ান্ত হয়নি, তবে প্রাথমিকভাবে নিবন্ধন পরীক্ষা থেকে প্রিলিমিনারি অংশ বাদ দেওয়া হতে পারে। গত 25 মে NTRCA নানা বিষয় নিয়ে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের সভাকক্ষে একটি সভা অনুষ্ঠিত হয়। মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের সিনিয়র সচিবের সভাপতিত্বে অনুষ্ঠিত ও সভায় শিক্ষক নিবন্ধন পরীক্ষা পদ্ধতিতে পরিবর্তনের নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়। শূন্য পদের দ্বিগুণ প্রার্থী ভাইবা দিতে পারবেন। শিক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শূন্য পদের সংখ্যার দ্বিগুণ প্রার্থীকে ভাইবার জন্য ডাকা হবে। অর্থাৎ শূন্য পদের সংখ্যা 50,000 হলে ভাইবা 1 লাখ প্রার্থী অংশগ্রহণ করবেন। শুধু ভাইবা নয়, চূড়ান্ত ফল ও শূন্য পদের সংখ্যা অনুযায়ী দেওয়া হবে। যতগুলো পদ শূন্য থাকবে তার চেয়ে 20% বেশি প্রার্থীকে চূড়ান্তভাবে পাশ করানো হবে। শিক্ষা মন্ত্রণালয়ের উপসচিব জানান, শূন্য পদের সংখ্যার দ্বিগুণ প্রার্থীকে ভাইবার জন্য ডাকবে NTRCA। এছাড়া যতগুলো পদ তার চেয়ে 20% বেশি প্রার্থীকে চূড়ান্তভাবে পাশ করানো হবে। অর্থাৎ পদের সংখ্যা 1 লাখ হলে উত্তীর্ণ হবে 1,20,000। বিজ্ঞপ্তি দিন থেকে বয়স হিসেব। এখন থেকে শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশের দিন থেকে প্রার্থীদের বয়স গণনা করতে হবে। বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষকে NTRCA গণবিজ্ঞপ্তি প্রকাশের সময় পৃথকভাবে বয়স গণনা করা যাবে না। এর ফলে গণবিজ্ঞপ্তিতে আবেদনের ক্ষেত্রে বয়সের বাধা উঠে যাচ্ছে। নাম অপ্রকাশিত রাখার শর্তে শিক্ষা মন্ত্রণালয়ের যুগ্ম সচিব পদমর্যাদার কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, একজন প্রার্থীর নিবন্ধন সনদ অর্জন করতে গিয়ে কয়েক বছর লেগে যায়, যার ফলে গণবিজ্ঞপ্তিতে আবেদনের সময় তার বয়স থাকে না। ওই শিক্ষক পরবর্তীতে আবেদনের সুযোগও পান না। এজন্য সংশোধন হতে যাওয়া নীতিমালায় শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশের সময় প্রার্থীর বয়স নির্ধারণ করা হবে। গণবিজ্ঞপ্তির সময় আলাদা করে বয়স হিসেব করা হবে না। ওই কর্মকর্তা আরও জানান, নীতিমালা সংশোধনের বিষয়টি এখন জনপ্রশাসন মন্ত্রণালয়ে পাঠানো হবে। এরপর আইন মন্ত্রণালয়ের মতামতে এটি প্রকাশ করা হবে। এর আগে কোনো বিজ্ঞপ্তি প্রকাশিত হলে সেটি এই নীতিমালার আওতায় আসবে না। তা আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তী নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে এ পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম।